Hello guys, welcome back to my channel. আর আমি পমি, এটা আমার ফার্স্ট ব্লগ। যেহেতু আমি প্রথম ব্লগ ভিডিও করছি, অনেক ভুল ত্রুটি করব, তো তোমরা ক্ষমা করে দিও। আজকে আমি তোমাদের সাথে আমি রিলস ভিডিও করি যে নদীর ধারে, সেই নদীর ধারে পুরোটা শেয়ার করব যে কী করে করছি কি না করছি। আর আমি বেশিরভাগ ভিডিও, বেশিরভাগ নয়, প্রায় সব ভিডিওই আমি শাড়ি পরে করি। আজকে তাই আমি ভাবছি আমি জামা পরে ভিডিও করব। তো শুরু করা যাক। তো হ্যালো বন্ধুরা, এখন আমি রেডি হয়ে চলে এসেছি। এবার আমি ভিডিও করতে যাব নদীর ধারে, তো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, এখন আমি নদীর পাড়ে চলে এসেছি। তো দেখো নদীর পাড়টা কেমন লাগছে।
সতীর কাছে বাধা সাড়া, কপালে তার বসুন্ধরা।
আমি এ বিয়ে মানি না।
তুমি না মানলে তোর বই গেল, যার বউ তার যখন পছন্দ।
হায় হায় হায়, আমার এ কি সর্বনাশ হলো। বড় ছেলের বিয়েতে একটা কানা কড়িও পেলাম না, মেজ ছেলে তো লাভ ম্যারেজ করলো।
আমার মনেরই অঙ্গনে সুখের ফাগুন এলো।
আর এইগুলোই আমার রিলস ভিডিও। আমি এর আগেও অনেক ভিডিও ফেসবুক, ইনস্টাগ্রামে আপলোড করে রেখেছি, তো তোমরা সেখান থেকেও গিয়ে দেখে আসতে পারো। তো বন্ধুরা, আমার ভিডিও করা হয়ে গেছে, এখন আমি বাড়ি যাব। তো চলো, আমি এবার বাড়ি যাচ্ছি, বাড়ি যেয়ে তোমাদের সাথে বাকিটা এ করছি। তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করবেন।